রিস্ক নিতে আসতেছি না।
ভাঙা, কড়াই ভাঙা, অ্যান্টিনার ভাঙা,
এটার পাশায় কি আছে দেখেন তো, দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত? পাঁচাই
হ্যাঁ, পাশায় কিছু একটা সমস্যা।
প্লাস্টিকের পাইপ, ডোল,
কিছু।
প্লাস্টিকের জগ, জারকিন, প্লাস্টিকের জুতা, স্যান্ডেল, বটমেহা, প্লাস্টিকের টোল, আর্থির বোতল, চার্জার লাইট ভাঙা, টিনের লাইট ভাঙা, এইসব গলা দিয়ে লবণ পাবেন আর চিনি পাবেন।
কি আহে ওরে
টিন ভাঙা, ডোল ভাঙা, কড়াই ভাঙা, অ্যান্টিনার ভাঙা, ফ্যান ভাঙা,
তুই তো শোরুম বানাচ্ছ আর তাহলে
এইসব গলা দিয়ে লবণ আর চিনি পাবেন।
আটহল, আটহল কি বুঝিনি।
ওইটা হচ্ছে পোকা, পোকা একটা গরুর পোকা।
সেচের ব্যাটারি, হোন্ডার ব্যাটারি, মাইক্রোর ব্যাটারি, এসব গলা বিক্রি করবেন, টাকা দিয়ে কিনে নেবো।
এতগুলো আটল চলে আসছে, আপনারা তুললেন না?
প্লাস্টিকের স্ল্যাব ভাঙা, জুতা স্যান্ডেল, প্লাস্টিকের ডোল, জগ, জারকিন, প্লাস্টিকের জুতা স্যান্ডেল, আর্থির
ওটা চর থেকে আসছে নাকি বাইরের? ও আচ্ছা, হাট থেকে কিনে আনছে, তাহলে সেটা ভিন্ন বিষয়।
এটা কত দাম চাই?
ওইটা কত চাইছেন? আর এটা ছোট করে যান।
ওটা এটা 42।
এটা গুলো 1.10 দিবা? লালটা লালটা।
এগুলো কি সব কোরবানি ছাগল না বিক্রি দাদা? সব বিক্রি ছাগল? ব্যবসা করেন না পালেন বাসায়?
এগুলা ঢাকা নিয়ে যাবো।
ঢাকা নিয়ে যাবেন? কিনছেন?
বন্যাকে কতটা দেহ।
আর কইস না রে ভাই, যে বোকা চোদা সেজে গেছি দিয়ে মাঠে মাঠে খাটা। একবার ওই যে আগাবা।
আরো বেশি লাগবে?
না, ঠিক আছে, আছে, সেটা দেখালেন সমস্যা কি আছে?
না, মেলাগুলো তো আছে, এটা এটা তো নাই।
এটা তোর বাজার না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজারের জন্য না, আমি
না না, বাজারে আলাদা, কারণ এখানে আপনার চয়েস
জানাটা একটু দেখাই যে আসলে কি খাওয়াই এই গরুগুলোকে।
এই
রিপন ভাই
দাম তো চাইনি এখানে।
তো আইডিয়া।
আমি বলছি তখন দুটো করে বলছি, মাপ করলি।
এটা কি ড্যামা সিদ্ধ করছেন? কি কি আছে সাথে?
ভুট্টা আছে, খুদি আছে।
ভুট্টা, ভুট্টা, তারপরে চাউলের খুদি, আর কিছু নাই?
আর কি দিব পাশে?
কি দিবেন?
খেসারি ডাল।
খেসারির ডলা। হ্যাঁ, বুঝতে পারছি। তো এইভাবে গরম করে খাওয়াতে হয় গরুকে আমাদের দেশের মানুষ। তো এইভাবে গরম করে এটাকে একটু ভাতের মতো করে, মানে যখন সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে তখনই তো, তাই না? সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে তখনই তো এটাই করবেন, খাওয়াবেন গরুকে। সিদ্ধ ছাড়া তো খাওয়াবেন না।
জি না।
হ্যাঁ, এটা কয়বার দেন দিনে?
তিনবার দিই।
দিনে তিনবার।
জি।
তো দিনে তিনবার দেয়। আপনারা একটু দেখেন খাবারের এটা। এখানে চাউলের গুঁড়া আছে এবং ভুট্টার গুঁড়া, আর হচ্ছে খেসারি ডলা, মানে খেসারির গুঁড়া। খেসারির ডাউল আপনারা অনেকে চিনেন, খেসারির ডলা।
দেখেন কতক্ষণ ওজন হয়।
গাড়ি জুটে দেওয়া না এটা। না না, একটা তোমার কাছে ই আছে আন্দাজ, খালি এত কথা কেন কওয়া হয়েছে?
পরিচিত আপনার?
না, পরিচয় না হোক, একটা যে কোনো জিনিস হিসাব আছে, আর মূল করবে না নাকি? হবে হলে নেবো।
কত দাম শুনলেন এটা?
গরু যদি লম্বা সড়ো হয় তাহলে এটার ইয়ে বেড়ে যায়, ওয়েট বেড়ে যায়। কত দেখেছেন?
চাই না, আমি ওকে 15 কথা বলেছি, তা হবে না বলেছি, আর কি বলবো বল?
বলছি 30 পার হয়ে যেতে হবে।
না না,
30-এ করবে নাকি এটা?
কেন খাবার খানা খাবার লাগে, খানার গরু নাকি?
রিমান্ডে না? না, ওরে বাপ, না রে, বান্ধা রাখে নাই। যা, ওকে বান্ধা রেখেছি, কিন্তু ওভাবে তো রাখে নাই রে ভাই।
এটার উল্টা করে
ছাগলকে এগুলো বিক্রি না ই করবেন, কুরবানি করবেন?
কি ছাগল, আমার পাঠা ছাগল লাগবে।
ছাগল, ছাগলের কথা বলছি। এগুলো কি পাঠা না?
কই
এগুলা পাঠা ছাগল মানে কি কথা বলছেন আমি বুঝি নাই। পাঠা না, এখানে পাবেন না বিশাল ছাগল।
বিছিওলা।
এগুলো কি খাসি?
হ্যাঁ, এগুলো খাসি। গরু বেচবে না এটা?
খাই না, ঠিক আছে, শহরে ঠিক খায়, ওটাই খাসি ভালো।
ওইটা কুরবানির জন্য উপযোগী, ওইটা উপযোগী, এগুলো না, এগুলো কুরবানি হবে না।
ওইটাই উপযোগী। আর আমাদের দিকে দেখো না, না খাই যায় না।
মানে।